Kailashahar Durgapur পনেরো নং ওয়ার্ড এলাকায় বৃহস্পতিবার রাতে এক দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। পাশাপাশি এলাকার আরও একটি দোকানে চুরির চেষ্টা করে চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, দুর্গাপুর পনেরো নং ওয়ার্ড এলাকার বাসিন্দা দিগেন্দ্র মালাকারের মুদির দোকান বৃহস্পতিবার রাতে চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। দোকানের পেছনে দরজা ভেঙে চোরেরা দোকানের অভ্যন্তরে প্রবেশ করে এবং দোকান থেকে বেশ কিছু সামগ্রী চুরি করে নিয়ে যায়। শুক্রবার সকালে দোকান মালিক দোকান খুলতে গিয়ে চোরের ঘটনা প্রত্যক্ষ করেন। তারপর তিনি ঘটনার বিষয়ে জানান পাড়া প্রতিবেশীদের। ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয়রা। খবর দেওয়া হয় কৈলাসহর থানার পুলিশকে। কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি চোরের দল একই এলাকার অপর একটি মুদির দোকানে চুরির ঘটনা সংঘটিত করার চেষ্টা করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
নিজে সব না টাকা
টাকা নিছে নি? ক্যাশ টাকা? টোটাল অনুমানিক কত টাকা আপনার সামগ্রী লেগেছে দোকান থেকে
অন্তত আট হইতে নয় হাজার টাকা
নিচে? কিভাবে চোর প্রবেশ করছে দোকানে?
তালা ভাঙ্গিয়া তালা ভাঙ্গিয়া পিছনে তালা না আর হইছে
পিছন দিকে। এর আগেও কি হয়েছে নাকি এই প্রথম? আপনার কি কোনো সন্দেহ আসলে স্থানীয় এখানে কেউ জড়িত?
না, এমনি তো আমি খারাপ ইয়ে করবো।